ঈদুল আজহা সামনে রেখে পাবনার সাঁথিয়া উপজেলার ঐতিহ্যবাহী মিয়াপুর রসুলপুর গরুর হাটে শুরু হয়েছে ব্যাপক প্রস্তুতি ও গরু কেনাবেচা। বৃহৎ এই হাটে চলতি মৌসুমে সপ্তাহে শনিবার ও মঙ্গলবার জমজমাট কেনাবেচা হচ্ছে। হাট কমিটি জানিয়েছে, এবছর বড় গরুর দাম তুলনামূলক কিছুটা কম হলেও মাঝারি ও ছোট গরুর দাম বেড়েছে অনেকটাই। স্থানীয় খামারিরা যেমন গরু তুলছেন, তেমনি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরাও এসে অংশ নিচ্ছেন এই হাটে। সবাইকে হাটে আমন্ত্রণ জানিয়েছে মিয়াপুর রসুলপুর গরুর হাট পরিচালনা কমিটি। তারা আশাবাদী, ঈদ উপলক্ষে এ হাট হবে সাঁথিয়া উপজেলার অন্যতম সফল পশুর হাট।
আমাদের ঐতিহ্যবাহী মিয়াপুর রসুলপুর একটি গরু ছাগলের জন্য একটা প্রসিদ্ধ এবং খুব ঐতিহ্যবাহী একটা হাট। এই হাটে আপনারা আগামী শনিবার এবং ঈদের যে কটা মঙ্গলবার আছে, প্রত্যেক দিন আমাদের এখানে হাট বসবে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীদেরকে আমন্ত্রণ জানাই, আপনাদের আমাদের হাটে আসবেন, ছাগল, গরু, ভেড়া কিনবেন। এখানে খাজনাপত্র সহনীয় পর্যায়ে আছে এবং এখানে নিরাপত্তা, যান টাকা শনাক্তকরণ, থাকা খাওয়ার ব্যাপারীদের সুব্যবস্থা আছে। এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাই, এই হাটে দুম্বা, ভেড়া, বকরি, ছাগল, গরু, উট সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল মিয়াপুর রসুলপুর হাট কমিটির পক্ষ থেকে।
হাট গরু বড়ি হাট। আমাদের হাট প্রতিদিন চলবে, প্রতি মঙ্গলবার, শনিবার হাট, গরু হাটও চলবে, খাসি হাট আসবে ফিল্ডি। আমাদের থাকা খাওয়া সব ফ্রি আছে। আপনারা সবাই ব্যাপারীর ভাইরা সুযোগ সুবিধা দেওয়া হবে, চলে আসেন। আমরা এই শনিবার ও মঙ্গলবার হাট চলবে, আপনাদের যে সুযোগ সুবিধা সব আমরা দেব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।